সকালবেলা টিকটকে ঢুইকাই দেখি একটা না এক এক করে দুই দুইটা।
আবারও আইডিটা ব্যান হয়ে গেল।
সবুজ এলেক সবুজ এলেক সবুজ এলেক সবুজ।
হ্যালো বন্ধুরা, আবারও কিন্তু Lx সবুজের টিকটক আইডি ব্যান হয়ে গেছে। ওর কাছের লোকজন কি মন্তব্য করে সেটাই আপডেট দেওয়া হবে এই ভিডিওর মধ্যে।
সকালবেলা টিকটকে ঢুইকাই দেখি Lx সবুজের সাত মিলিয়ন ফলোয়ার ছুঁই আইডিটা ব্যান হয়ে গেছে।
Lx সবুজের টিকটক আইডি ব্যান হলে এই হুজুরটা কি বলে সেটাই আমরা শুনবো, চলো বন্ধুরা।
আবারও আইডিটা ব্যান হয়ে গেল। আমার না, Lx সবুজের।
Lx সবুজের টিকটক আইডি ব্যান হলে ওর কাছের বন্ধু কি বলে সেটাই আমরা শুনে আসি, চলো বন্ধুরা। Lx সবুজের কাছের বন্ধু কি বলে টিকটক আইডিটা ব্যান হলে।
সকালে ওইটা দিয়ে তোর আইডি ডান নাই। সত্যি বলতে কষ্ট লাগছে, কারণ
Lx সবুজের কাছের বন্ধু কইতাছে একটা আইডি বড় করতে অনেক কষ্ট লাগে। একশো বন্ধুরা, একটা আইডি অনেক বড় করতে কষ্ট লাগে।
একটা আইডি বানাইতে, একটা আইডি বড় করতে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট যে লাগে আমরা যারা ভিডিও করি আমরা জানি।
Lx সবুজের আর একটা কাছের বন্ধুর কাছে থেকে শুনে আসি, দেখি সে কি বলে Lx সবুজের আইডিটা ব্যান হনে।
একটা না এক এক করে দুই দুইটা বড় আইডি ব্যান হয়ে গেছে। এটা যে কতটা কষ্টজনক সবাই বুঝবে না, যারা এই সিচুয়েশনে পড়ছে তারাই বুঝবে।
এই মেয়েটা কি বলে সেটাই আমরা শুনে আসি, চলো।
সবুজ এলেক সবুজ এলেক সবুজ এলেক সবুজ।
Lx সবুজের বন্ধু কি বলে সেটাই শোনানো হবে, লোকেরা কি বলে সেটাই শোনো বন্ধুরা।
Lx সবুজের ভিডিও দেখে যদি একটু হলেও বিনোদন পায় থাকেন তাহলে সবাই আর জন্য একটু দোয়া করবেন যাতে শখের আইডিটা আবারও ব্যাক আসে।
Lx সবুজের আরো একটা কাছের বন্ধু কি বলে সেটাই শোনানো হবে, শুনতে থাকো বন্ধুরা। কিন্তু Lx সবুজের আইডিটা ব্যান হনে সে কি বলে সেটাই শোনানো হবে, শোনো।
অমর ভাইয়ের দুইশো মিলিয়ন লাইক হয়ে গেছে, আর একই দিনে Lx সবুজের আইডিও ব্যান হয়ে গেছে।